Burdwan University তে যারা আর্টস, কমার্স, ল এবং ম্যানেজমেন্ট যে ফ্যাকাল্টি তার অধীনে যারা অ্যাডমিশন নিচ্ছে তারা কোথায় করে তাদের Payment Receipt পাঠাবে সেটারও তারা উল্লেখ করে দিয়েছে এখানে। তো এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখান থেকে একটি নোটিশ তোমরা ডাউনলোড করে দেখতে পারো। এখানে ক্লিক করবে, ওপরের দিকে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলে এখান থেকে তোমরা সেই পিডিএফটি দেখতে পারো, যেখানে স্টাডি সেন্টার, ইউনিভার্সিটি ক্যাম্পাস হলে সেটার আলাদা আলাদা ডিপার্টমেন্ট ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ মেল আইডি আলাদা আলাদা তোমরা দেখতে পাবে। এছাড়াও আরও লিস্ট আছে, যে লিস্টের মধ্যে যে সকল অ্যাফিলিয়েটেড কলেজ আছে সেই কলেজগুলোর নাম এবং মেল আইডি, এছাড়াও অল্টারনেটিভ মেল আইডিও দেওয়া আছে সাবজেক্ট ওয়াইজ। তোমরা যে সাবজেক্টে বিলং করো সেই সাবজেক্টে বা যে সাবজেক্টে অ্যাডমিশান নিয়েছো সেই সাবজেক্টের মেল আইডিকে তোমরা সিলেক্ট করবে। দুটো মেল আইডিতেই তোমরা পাঠাতে পারো। তোমরা যারা অ্যাডমিশান নিয়েছো তাহলে এই সকল মেল আইডিতে তোমাদের কপিটা পাঠিয়ে দেবে। যদি এই সংক্রান্ত জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিয়ে সাহায্য করব। ধন্যবাদ।